আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কন্টেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুধুমাত্র আপনার নিজের ফেসই দেখান, অন্য কোনো ভিজুয়াল যদি না দেখান, তাহলে আপনার কন্টেন্ট খুব বেশিক্ষণ অডিয়েন্স বা কাস্টমার দেখবে না। একটা সময় সে বোরিং ফিল করবে, দেন সে স্ক্রল করে অন্য ভিডিওতে চলে যাবে। তো এই প্রবলেমের সমাধান কি? এটার সমাধান হিসাবে যে জিনিসটা করা হয়, যে ভিডিওতে একটু পরপর ভিজুয়াল অ্যাড করা হয়, যার কারণে অডিয়েন্স ওই ভিজুয়ালগুলো দেখার মাধ্যমে আকর্ষণ ফিল করে, দেন আপনার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করে। ভিজুয়াল দুইভাবে দেওয়া হয়। একটা ভিডিওর ভিডিও ভিজুয়াল হতে পারে, আপনি যে কথাটা বললেন এটার পরিপ্রেক্ষিতে একটা ভিডিও হতে পারে, শর্ট ভিডিও, অথবা ইমেজ হতে পারে। সো ধরেন আপনি মধু বিক্রি করেন, তো আপনি বলছেন যে মধু, মৌমাছি যখন ফুল থেকে মধু আহরণ করে তখন যে একটা দৃশ্য দেখার যে একটা সৌন্দর্য, এটা দেখতে অন্যরকম লাগে। এটা আপনি বলছেন আর ফেস দেখাচ্ছেন, কিন্তু ফেস না দেখায়া ওই টাইমে যদি আপনি একটা ছোট্ট ভিডিও দেখান অথবা ইমেজ দেখান, যেই ইমেজে একটা মৌমাছি সুন্দর একটা ফুলের ভিতরে বসে সে মধু আহরণ করছে, সো এটাকে বলা হয় ভিজুয়াল। তো ভিজুয়াল তৈরির ক্ষেত্রে আমরা যেটা আগে করতাম যে বিভিন্ন গুগলের বিভিন্ন ভিডিও আপলোড করে, গুগল বা বিভিন্ন ফ্রি ইমেজ এগুলো আপলোড করে ব্যবহার করতাম। তা আমি নিজেও করতাম, কিন্তু এটা করতে গিয়ে আমি যে প্রবলেমটা ফেস করছি যে অনেক সময় যে ভিজুয়ালটা আমি চাচ্ছি সেটা নেই অনলাইনে, ওই রকম টেমপ্লেট বা ওই রকম তৈরি করা রেডিমেড কোনো ভিডিও স্ক্রিপ্ট বা ইমেজ নেই। আবার আরেকটা যে প্রবলেম আমি ফেস করেছি যে এগুলো আছে ঠিক, কিন্তু খুঁজতে হয় বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে পাচ্ছি না, ক্যানভাতে খুঁজলাম পাচ্ছি না, ফ্রি পিকে খুঁজলাম পাচ্ছি না, হ্যাঁ, তারপরে পিক্সেল অ্যাপ এগুলোতে খুঁজলাম পাচ্ছি না। তো অনেক সময় লাগে একটা ইয়া নিয়ে আসতে, অনেক সময় লাগে। কিন্তু আপনি যদি এই এআই এর যুগে এটা করতে চান তাহলে একদম সিম্পলি অল্প সময়ের ভিতরেই করতে পারবেন, যেটা এখন আমি করি। আমার কোনো ভিজুয়ালের ক্ষেত্রে এখন আমি কোনো ওয়েবসাইট বা এগুলোতে ঘোরাঘুরি করে কষ্ট করে নিয়ে আসি না, আমি যেরকম চাচ্ছি সেই রকম ভাবে আমি এআই এর কাছ থেকে সেটা বানিয়ে নিচ্ছি। কিভাবে চলুন আপনাদেরকে বলে।
ধরেন আপনার একটা ইমেজ দরকার, একটু আগে যেটা বললাম যে একটা মৌমাছি সুন্দর একটা ফুলের ভিতরে বসে সে মধু আহরণ করছে, দৃশ্যটা খুব সুন্দর। তো এটার জন্য সর্বপ্রথম চ্যাট জিপিটি থেকে আপনি প্রম্পট নেবেন। চ্যাট জিপিটিকে আপনি বলবেন যে এরকম আমি চাচ্ছি যে এরকম একটা ছবি তুমি আমাকে দাও যে সে ফুলে বসছে, সেখান থেকে মধু আহরণ করছে। তো সে একটা প্রম্পট দেবে। এই প্রম্পটটা আপনি লিওনার্দো এআই এটাতে নিয়ে পেস্ট করতে পারবেন, অথবা আইডিওগ্রাম, দুটাই ফ্রি, অথবা কোপাইলট, মাইক্রোসফট কোপাইলট যেটা আছে এটাও ফ্রি এবং খুব ভালো ইমেজ দেয়। তো এই তিনটার যে কোনো একটাতে আপনি এটা পেস্ট করলেন, আপনাকে কয়েকটা ইমেজ দেবে, ওই যেটা পছন্দ হয় ওইটা ডাউনলোড করে ফিট করে দিলেন, অল্প সময়ের ভিতরে হয়ে গেল। আর যদি আপনি ভিডিও করতে চান, এআই দিয়ে ভিডিও করাটা এখনো একটু টাফ, ওই রকম ফ্রি যে রিসোর্স সেটা এখন আসে নাই। যদিও সোরা, যেটা চ্যাট জিপিটির সোরা আছে, এটা একদম সীমিতভাবে দেয়। আরও দু একটা আছে, সোনু এআই, এরাও ভিডিও দেয়, আরও কিছু আছে, কিন্তু এগুলো এতটা পারফেক্টলি এখনো দিচ্ছে না ফ্রিতে। তো ইমেজ যথেষ্ট, আমি ইমেজ ব্যবহার করি, সেক্ষেত্রে এটাই যথেষ্ট। তো আপনি দুইটা করতে পারেন, চ্যাট জিপিটিকে বলতে পারেন, চ্যাট জিপিটি যেহেতু ডালি থ্রি আছে তাদের ইমেজ জেনারেশন, চ্যাট জিপিটিকে যদি বলেন সেও আপনাকে ইমেজ চ্যাট জিপিটির ভিতরেও তৈরি করে দেবে। অথবা চ্যাট জিপিটিকে বলবেন আমাকে ইংলিশে একটা প্রম্পট দাও, ওই প্রম্পটটা এআই ইমেজ জেনারেটরে দিবেন, ইমেজ ক্রিয়েট হয়ে গেল, এটা লাগিয়ে দিলেন, আপনার ভিডিওর আকর্ষণ অনেক বেড়ে যাবে। যেটা এখন আমি করে অল্প সময়ের ভিতরে আমি আমার ভিডিওগুলোতে ভিজুয়াল দিয়ে দিতে পারছি। আশা করছি এই ভিডিও থেকে ইমেজ দেওয়ার যে প্রবলেমটা এটা সমাধান পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।